আমরা কথা বলতেছিলাম যেটা, যে মোসাদ্দেক হোসেন ফালুর কাছে মালপানি, উনি সালমান এফ রহমানকে দিয়া চলে গেছে বিদেশ। বিদেশে যাওয়ার পরে এখন দাড়িমাড়ি রেখে মশলা দিলে পাঞ্চাগান্না হয়ে আসছে, আবার ফিরা এনটিভিতে আসছে। ওনার অনেক ব্যবসা বাণিজ্য আছে, যে সালমান এফ রহমানের যা ব্যবসা বাণিজ্য ছিল ওনারে বুঝাই দিছে। এগুলো হলো অলিগার, অলিগার, এগুলোর আপনি কিছু করতে পারবেন না। এগুলা আপনার এইদিকে ধাক্কা দিলে ওইদিকে যাবে, ওইদিকে ধাক্কা দিলে ওইদিকে যাবে। এখন ফালু তো জেলে ঢুকছিল, ফালু জেলে ঢোকার পরে ফালু বাইরে গেছে না, ফালু কিছুদিন জেল কাটার পরে বাইরে গেছে। এখন ফালুর বন্ধু সালমান এফ রহমান ভিতরে আছে, বাইরে যাইব গা। চিন্তা করার কি আছে, টেনশন করার কি আছে? ফালু বাইরে আছে না, ফালু বাইর করে দিব তারে, মোসাদ্দেক হোসেন ফালু তারে বাইর করে দিব, কোনো টেনশন করার কিছু নাই। বেটা কিছুদিন হয়তো বা কষ্ট করতেছে, এটাই ভাই, টেনশন করার কিছু নাই। সালমান এফ রহমান ভাই, তোমার ভাই আছে বাইরে, তোমার ভাই ফালু আছে, বাইর করে দিব। এখন রাজনীতিবিদদের একই তো নেচার আমরা দেখি। আজকে 15 বছর ধরে হাসিনার নেচার দেখলাম যে স্বৈরাচার, যে স্বৈরাচার যেখানে টাকা বেশি, যেখানে উন্নয়ন বেশি, যেখানে আপনার এই লোন বেশি আনবে বিদেশ থেকে, ওখানে সরকারগুলো সাধারণত স্বৈরাচারী হয়। তাদের হয়তো বা এই উন্নয়নের কার্যক্রমগুলো করতে হইলে আর এই রোডঘাট, কালভার্ট এগুলা বা উন্নয়নের এই টাকাগুলা ব্যাপারে মানুষের যাতে কথা না বলে, হয়তো বা জনগণ যাতে কোনো কথা না বলে, উনি নির্ঘাত হয়তো বা ক্ষমতা থাকতে পারে, আমি টাকাও চুরি করতে পারে। এই টাকা চুরির জন্য উন্নয়ন করে আর হলো যে স্বৈরাচার হয়। এখন ভাই, এস আলম, এই স্বৈরাচার এস আলমরে যেটা করলো যে এক বসার ভিতরে 1 মিনিটে এই ওনার বাংলাদেশি পাসপোর্ট উনি সারেন্ডার করলো। স্বরাষ্ট্রমন্ত্রী, এই যে কামাল স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে যে 1 মিনিটের ভিতরে এস আলমের মালিক সে ই করলো, সারেন্ডার করলো। সারেন্ডার করার পরে আবার 1 মিনিট পরেই, 2 মিনিটের মাথায় সে আবার বাংলাদেশের নাগরিকত্ব নিয়ে নিল। বাহ, কি ম্যাজিক! আপনি এরকম ম্যাজিক হয়তো দেখছেন নি কোথাও? দেখলে আমার কমেন্টে জানাবেন যে ভাই, হ, আমরা এরকম ম্যাজিক দেখছি, আমার জীবনে আমি দেখি নাই এই ম্যাজিক উনি দেখাইছে, যেটা হলো যে 1 মিনিটের ভিতরেই ক্ষমতা পরিবর্তন হয়েছে, 1 মিনিটের ভিতরেই আবার ক্ষমতা নিয়ে নিছে। এটাই সে করছে ভাই। আর হইলো যে আরেকটা কাজ করছে, যেটা হইলো যে ইসলামী ব্যাংক হইতে আরম্ভ করে 13টা ব্যাংক, 13টা ব্যাংকের মালিক গড়ে ধরে ধরে ডিজিএফআই এর অফিসে নিয়ে গেছে, যারা ডাইরেক্টর, এমডি, ওনাদের ডিজিএফআই এর অফিসে ধরে নিয়ে গেছে। ধরে নিয়ে যায় বলছে যে যদি জীবনটা চাও তাইলে ডাইরেক্টরশিপগুলো দিয়ে দাও।
কি করব এখন, অসহায়। যারা হয়তোবা এই ব্যাংকের ডাইরেক্টর, ব্যাংকের এমডি, এরা অসহায় ছিল, এরা দিয়ে বাইসা গেছে আর কি, দিয়ে যে বাবা নাও আমার ডাইরেক্টরশিপ, বরঞ্চ আমি চলে যাই। এই সুযোগে ব্যাংকগুলারে মনে করেন নামে নামে বেনামে বিভিন্ন নামে, কাদের বেডির নামে বা ওই মানুষ টোকায় আইনা, উনি খুব বাটপার, খুব চালাক। চালাক মানে আমাদের চোখের সামনে দিয়ে তো টাকাগুলো গেছে ইসলামী ব্যাংকের, আমরা দেখছি আর কি ইসলামী ব্যাংকের ব্যাপারটা। উনি খুব চালাক, উনি ইয়ে করবেন না, কোনো নিজের নামে টাকা খুব নেবেন না, নিজের নামে কোনো টাকা, ওর নিজের নামে কোনো লোন পাবেন না, খুব কম পাবেন। ও বিভিন্ন মানুষ থেকে ধরে, মানুষের ধরে নিয়ে আসছে, ধরে আইনা ভুয়া ই বানাইছে, লিমিটেড কোম্পানি বানাইছে, লিমিটেড কোম্পানি বানায়া এই হেড অফিসে পাঠাইছে, প্রপোজাল পাঠাইছে হেড অফিসে। হেড অফিসে প্রপোজাল পাঠানোর পরে ভুয়া দলিলপত্র আছে না, ভুয়া দলিলপত্র ব্যাংকে সাবমিট করছে। ভুয়া দলিলপত্র সাবমিট করার পরে ব্যাংকগুলোর ডাইরেক্টরে বলছে যে একটা কাজ করেন, এই ব্যাংকগুলোর এমডিকে বলছে যে এই কোম্পানিরে 500 কোটি টাকা স্যাংশন দেন। এখন আপনার জমি সার্ভে হইলো না, জমি কিচ্ছু হইলো না, দেখলো না কি ঠিক আছে কি না, এটার ভ্যালুয়েশন করলো না, এটার ওর ব্যবসা প্রতিষ্ঠান কি ভালো চলে কি না সেটা দেখলো কি না, ও আমার টাকা রিটার্ন দিতে পারবে কি না ওইটাও দেখলো না। না দেখার পরে এখন কে বলছে, এস আলম গ্রুপ বলছে, মানে চেয়ারম্যান বলছে। চেয়ারম্যান বলার পরে টাকা দিতে বাধ্য। এখন কী করবো, এমডি ফোন দিছে ব্যাংকের ম্যানেজার করে, এই তোমরা এরে টাকা দিয়ে দাও। এমডি চেয়ারম্যান কোনো ভালো ম্যানেজার যদি হয়েছে তাহলে জিজ্ঞাসা করছে, স্যার এই যে টাকা দিব, টাকা তো আর আসবে না বা টাকা সমস্যা হবে। বলছে যে আমি বলছি তুমি আগে দিয়ে দাও, তারপরে কথা বলো। মানে এমডি যদি বলে যে আমি বলছি তুমি দিয়ে দাও, তাহলে ম্যানেজারের কোনো ক্ষমতা থাকে না। ম্যানেজার হয়তো বা জেলে যাবে বা ডিলিংস অফিসার জেলে যাবে, এমডিও জেলে আছে, বিভিন্ন ব্যাংকের এমডি জেলে আছে। এখন লাভ কি হইল? টাকাগুলো তো চলে গেল। এই টাকাগুলো ওরা কোথায় বিনিয়োগ করলো? এই টাকাগুলো বিনিয়োগ করলো যে টাকা দিয়ে ওরা ডলার কিনছে, টাকা দিয়ে ওরা ডলার কিনছে, হুন্ডির মাধ্যমে ডলার কিনছে। ডলার কেনার পরে ওই ডলারগুলা সিঙ্গাপুর নিয়ে গেছে, বিশেষ করে মালদ্বীপ থেকে ডলার কিনছে। মালদ্বীপ থেকে ডলার কেনার পরে এই টাকাগুলো সিঙ্গাপুর নিয়ে গেছে, তারপরে লন্ডন নিয়ে গেছে। সিঙ্গাপুরে এরা বাড়ি করছে। ওর বাড়ি দেখলে তো উনি আমাদের বাংলাদেশি লোকজন শরম পায়। কিছু বাংলাদেশি লোকজনের বাড়ির পাশে কাজ করতেছিল, শ্রমিকের কাজ। তখন সিঙ্গাপুরিরা জিজ্ঞাসা করে যে তোমার বাড়ি কোথায়? বলে যে আমার বাড়ি বাংলাদেশ। বলো কি, এই যে পাশের যে আলিশান বাড়িটা আছে না, যে বাড়িটাতে হয়তো বা এই মার্সিডিজ, জাগুয়ার, তারপরে BMW দামি দামি গাড়িগুলো ঢুকে, 50টা 100টা গাড়ি ঢুকে, এ তো বাংলাদেশি। তো এত অনেক ধনী, এত প্রচুর নামি দামি গাড়ি আছে, এত এখানে ভালো পজিশন আছে, তাহলে এত ভালো তোমরা খারাপ কা? তোমাদের অবস্থা এরকম কেন? তো ও তো ভালো থাকবেই ভাই, ও তো আমাদের দেশের একেবারে যা আছে সব কিছু কাঁচায় নিয়ে গেছে, হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছে এই ব্যাংকগুলোর সহযোগিতায়। ব্যাংকই ব্যাংকের বাপের টাকা দিছে, ওর বাপে কামাইছে টাকা, ওর বাপের টাকা না তো, টাকা হইলো পাবলিকের। এখন কি করবে সে? এখন সে আস্তে আস্তে কামাই করতে থাকবে, আপনার টাকায় আবার দিয়ে আপনি আবার টাকা জমা রাখবেন, উনি তো নিয়েই গেছে। আবার আপনি ব্যাংকে টাকা জমা রাখবেন, ব্যাংকে টাকা জমা রাখার পরে ওই টাকা দিয়ে কামাই করবে, কামাই করার পরে শেয়ার হোল্ডার যারা আছে না, ওই শেয়ার হোল্ডারদের বলবে যে লসে তো আছি, এখনও তো 5,000 কোটি টাকা লসে আছি, আপনাকে শেয়ার হোল্ডার এই দিব থেকে, এই শেয়ারের বেনিফিট দিব থেকে? শেয়ারের বেনিফিট তো দেওয়া যাবে না, শেয়ারের বেনিফিট দিতে পারবো না আপনাকে, আপনি থামেন, আপনি থামে যান যে আমরা দিতে পারবো না, এজিএম ইজিএম কইরা বুঝায় সুঝাই দিব, কোনো কাজ হবে না। এইভাবেই যতটুকু উড়াইতে পারে হয়তো উড়াইতে উড়াইতে যেই লস আছে এই লস উড়াইতে 200-100 বছর চলে যাবে। 200-100 বছর চলে যাওয়ার পরে সদা ইকুয়ালে আসবে। আর শেয়ার হোল্ডার যারা আছেন, শেয়ার কিনে রাখছেন, এরা এই ব্যাংকে শেয়ার দিয়ে কোনো বেনিফিট পাবেন না, কিচ্ছু হবে না, এটা সমান সমানে থাকবে। এখন এই টাকা এদের থেকে উদ্ধার করা তো খুব কঠিন, এরা তো চলে গেছে, এরা তো কিছু বললেই বলে যে আমরা তো বাংলাদেশের নাগরিকই না। এখন এই নাগরিকত্বটা কে ই করলো? নাগরিকত্ব তো প্রাইম মিনিস্টারই বন্ধ করেছে। আমাদের দেশের সাবেক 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 স্বৈরাচার, সাবেক স্বৈরাচার, কুমটা রানি, কুমটা খাওয়ানি, বেগুন খাওয়ানি, এই তো বন্ধ করছে, এই তো বন্ধ করছে যে আরে এই বাংলাদেশের সিটিজেন কেটে দাও, সিটিজেন কেটে দিয়া আরে আবার সিটিজেন হবে 1 মিনিট পরে দাও। মানে বিয়ে করে দিলাম, বিয়ে করলাম, তালাক দিলাম, আবার হয়তো বা 5 মিনিট পরে আমি আবার তার হিলা দিয়ে বিয়ে করে ফেললাম, এই আর কি। হাসিনায় আরে তালাক দিছে, এর এস আলমের তালাক দিছে, তারপরে আবার ফিরা বিয়ে করছে। এই পজিশনে এখন কি বলেন আপনি কি এস আলম কি একা টাকাটা খাইছে নাকি? এস আলম একা টাকা খাইতে পারে না, সম্ভবই না। এস আলমের সাথে এই যে ছোটো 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 আপা আছে না, এই ছোটো আপা খাইছে অর্ধেক, অর্ধেক ছোটো আপা মারছে, অর্ধেক এস আলম নিছে, বাগে যোগে খাইছে। বাগে যোগেই খাওয়া লাগে, এককভাবে খাওয়ার কোনো সিস্টেম নেই, এককভাবে খাইতে পারবে না এই টাকা। এইভাবেই ব্যাংকগুলো শেষ করছে। ব্যাংকগুলো শেষ করার পরে, ব্যাংকগুলো শেষ করছে মানে আমাদের এই অর্থনীতিরই ভঙ্গ করে দিছে। একটা ভঙ্গুর দেশে আমরা আইনা হয়তো ডক্টর ইউনূসকে বসাইছি, একটা ক্যান্সার দেশে আইনা বসাইছি আমরা, একটা মানে প্যারালাইসিস আছে না, প্যারালাইসিস রোগী, আমরা বলতে পারি যে বাংলাদেশে একটা প্যারালাইসিস রোগীর মতো আছে, এই রোগীতে আইনা ডাক্তার বসাইছি আমরা, ডক্টর আর কি, কিন্তু ডক্টরেট ডিগ্রি প্রাপ্ত আমরা বলি, এখন আমরা বলতে পারেন যে ডাক্তার হয়তো বা এই প্যারালাইসিসের জন্য ডাক্তার বসাইছেন আপনি।
ডাক্তার বসাইছেন, হয়তো ডাক্তার যদি আপনাকে ভালো করতে পারে রুগী, তা না হলে রুগী ভালো হওয়ার সম্ভাবনা খুব কম যদি ভালো ডাক্তার না হয়। এখন এই ভালো ডাক্তারের হয়তো বা সরায় দেওয়ার জন্য কিন্তু অনেক লোক পিছনে লেগে গেছে গা, যে এই ডাক্তার থাকার দরকার নেই, এই ডাক্তার মাক্তার লাগবে না, আমরাই চালাবো আমাদের দেশ। আরে ভাই, আপনারা কি চালাবেন? দেশ কি আপনার নাকি? দেশ কি আপনার বাপের নাকি? দেশ হলো এই দেশের 18 কোটি 20 কোটি জনগণের, বিএনপির বাপের দেশ এটা? বিএনপির বাপের দেশ বা কারো বাপের দেশ এটা? কারো বাপের দেশ না, দেশ হলো জনগণের। জনগণ যারা পছন্দ করবে হ্যারে চালাইবো। যদি আপনি ডক্টর ইউনূসের পছন্দ না হয়, আপনি এমসিকিউ যদি না দিবেন, ঠিক আছে, আপনি এমসিকিউ দিলেন না, আপনি হয়তো এটা এমসিকিউরে বিশ্বাস করেন না। এমসিকিউ আবার কি, আপনারা বলেন যে আপনারা এসে সংশোধন করবেন, ওই গোড়া ডিম আমরা জানি যে আপনারা এসে কি সংশোধন করবেন। ঠিক আছে, একটা হানা ভোট দেন। আপনারা বলেন যে হয়তো বিএনপি বা সব পার্টি মিলে বলেন একটা হানা ভোট দেন যে ইউনূসরে কি চায় কি না চায় বাংলাদেশ। তখনই আপনি টেরটা পাইবেন যে ইউনূসরে কি চাইলো কি না চাইলো। যে আপনাকে সমর্থক অনেক বেশি মনে করলাম, যেহেতু বিএনপি সমর্থক অনেক বেশি, আওয়ামী লীগেরও সমর্থক আছে, যায় নাই ওরা দেশ ছেড়ে যায় নাই, দেশেই আছে। ঠিক আছে, একটা হানা ভোট দেন, হানা ভোট দিয়ে তারপরে যাচাই করেন, দেখেন আপনার লোকগুলাই কি বলে। আপনার লোকগুলাই বলবে যে না, ডক্টর ইউনূস আর কিছুদিন থাকুক, মানে আমরা চাই না যে উনি চলে যাক, উনি থাকুক, দেশেই থাকুক, থাইকা আমাদের হয়তো বা ভাঙ্গা ভঙ্গুর দেশটাকে ঠিক করে দেখ, এটাই বলবে মানুষ, মানুষের এটাই কাম্য। তাহলে এখন সাবধানে ভাই, কথাবার্তা সাবধানে, আপনারা একটু কথাবার্তা সাবধানে বললেন, যে এমন কথা বললেন না যেটা হয়তো কর্মীর মনে কষ্ট আসবে। নেতা হয়েছেন, নেতা হয়ে এমন কিছু হয়ে যান নাই আপনারা। 15-16 বছর কোনো <clears throat> মাঠে দেখিনি আপনাদের। আর আপনার দয়ায় উনি আসে নাই, ডক্টর ইউনূস আপনার দয়া আসে নাই। ডক্টর ইউনূস তার কারিশমাই আসছে, তার একটা নিজস্ব কারিশমা আছে, ওই কারিশমাতে আসছে, তার নিজস্ব কারিশমাতে সে আসছে। সে কোনো আপনিও আনেন নাই তারে, আপনি জানেন না, আপনি জানতেনও না যে সে আসবে ক্ষমতায়। সে যে কারিশমা দেখাচ্ছে, সে যে হয়তোবা এই আওয়ামী লীগের গোলপানি খাওয়াচ্ছে, এটা আপনি জানতেন না, কেউ জানতো না, ছেলেপেলেরা জানতো না যে তাড়াতাড়ি, ছেলেপেলেরা একটু যোগাযোগ ছিল হয়তো বা জানতো না তাড়াতাড়ি চলে যাবে, ছেলেপেলেরা মনে করছে যাবে আর একটু সময় লাগবে। কিন্তু উনি যে প্যারিস থেকে যেই ঘটনাটা ঘটাইছে যেটা, ওইটাই হয়তোবা আসল, ওইটাই ঠিক আছে, ওইটাই হলো যে ওতেই গেছে গা, হাসিনা পালাইছে ওই ব্যাপারেই। হাসিনা তা নাহলে এত সহসায় যায় না, আরও থাকতো, আরও লাশ পালাইতো, হাসিনাকে সরানো খুব আরও সময় লাগতো। যাক, আপনারা হয়তোবা মানুষের মনে কষ্ট দিয়েন না, কষ্ট না দিয়া বিএনপি যারা করেন আপনারা এমসিকিউ দেন, ঠিক চিহ্ন দেন, চিঠি দিয়েন না, আপনার চিঠির কোনো দরকার নাই, চিঠি চাই না, ওই ঠিক চিহ্ন দিয়ে দেন, দেওয়ার পরে আপনি বললেন যে হয়তো বা আমরা ইলেকশন চাচ্ছি। ওকে, বাই বাই, খোদা হাফেজ।